غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
মোনাজাত ধরছেন?
قل هو الله. শনিবারের প্রোগ্রাম যে কোনো মূল্যে করবই। আমটাকে
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভাই ভাই ধানের ভাই সালাম নিন, ভোট দিন,
ওয়ার্ড এবং অঙ্গ সংগঠন এবং
আর এই যে সবাই খালি কমিটি কমিটি করে, ওয়ার্ড
হ্যাঁ এবং অঙ্গ সংগঠন,
অঙ্গ সংগঠনের এবং থানার ছাত্রদল, যুবদল,
স্বেচ্ছাসেবক দল, কৃষক দল।
আপনারা মহানগরী যেভাবে প্রতিযোগিতামূলকভাবে যে যুব দলের মধ্যে দেখা যায় চারটা গ্রুপ, ডেমরা থানায় পাঁচটা গ্রুপ, যাত্রাবাড়ি থানায় পাঁচটা গ্রুপ, এই গ্রুপের প্রতিযোগিতা এবার আমরা এই যাত্রাবাড়িও দেখতে চাই।
وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ পাক আসর মাওলা গো, আমরা সকলে একত্রিত হয়েছি মাওলা। সামনে আমাদের জাতীয় নির্বাচন, সকলে যেন মিলেমিশে সবাই ইলেকশনের জন্য কাজ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দিয়ে দিয়েন। আমাদের মধ্যে।
ঢাকা পাঁচ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর বক্তব্য।
যদি আন্দোলন না হইতো তাহলে হাসিনার পতন এখন হইতো। এই যে পাঁচাশি জন নব্বই জন লোক শহীদ হয়েছেন, কোন এনসিপির কোন জামাতের কর্মী এখান থেকে শাহাদাত বরণ করে কিছু হয়েছে কিনা আপনারা? ওকে যদি একটা লোক কর্মী মারা গেত জামাতের এনসিপি, ওরা লাস্ট নিয়ে সাত দিন পর্যন্ত ঢাকা শহরে মিছিল করতো, শোক মিছিল করতো। কাজেই আমাদের এই যে শহীদ পরিবার যারা আছে তারাও আগামী মিছিলে আমার কাছে আসছিল, তারা অংশগ্রহণ করবে তাদের পরিবার সহ। তারা যে এই যে জীবন দিছে, আমাদের আসলে কষ্ট হয়, আমরা কিন্তু তাদের জন্য কিছু করতে পারি না। আমরা ক্ষমতা আসলে তাদের দিক নজর রাখতে হবে। এখানে মহানগরী না তারা যারা আছেন, ক্ষমতা আসলে তো আপনাকে মন্ত্রী মিনিস্টার সবার এখানে আপনারা যাবেন যে এই যে যাত্রাবাড়ি আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এতটি লোক শহীদ হয়েছে, তাদের পরিবার কোনো খোঁজ খবর নাই। আমরা গত এরশাদ বিরোধী আন্দোলন আমাকে অনেক কর্মী যুব দলের কর্মী মারা গেছিল, আজ পর্যন্ত আলমগীর সাক্ষী, যুব দলের নেতা যারা আছে এরাও সাক্ষী। প্রায় চার পাঁচজন নেতা যুবদল ছাত্র দলের নেতা কর্মীরা গুলি খেয়ে মারা গেছেন, আজও পর্যন্ত তাদের সাহায্য করা হয় না। তাদের পরিবারদের কাছে আমরা সহানুভূতিও জানাইতে চাই না কোনো কেন্দ্রীয় নেতা মহানগরী।
আমরা তাদেরকে ভুলে গেলে আমাদেরই পরিণাম খারাপ হবে। ওদের পরিবার থেকে আল্লাহর তরফ থেকে আমাদের উপরও বড় দোয়া লাগবে না। তবে যাই হোক, আমি সবারই আন্তরিক শুভেচ্ছা জানাই। সবাই আন্তরিক হবেন, আমার সাথে সবাই যোগাযোগ করবেন, সবাই আমার এখানে প্রতিদিন ফোনের খোঁজখবর নেবেন, কোন দিন প্রোগ্রাম, কোন দিন কোন জায়গায় প্রোগ্রাম, সবাই যৌথভাবে আপনারা কাজ করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।